আজকে আমরা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে শীত বস্ত্র, শীত কম্বল বিতরণের জন্য রাস্তায় বেরিয়ে পড়ব। তার আগে আমরা দু একটি কথা বলে আমরা বের হতে চাই। এখন আমরা এই শীত বস্ত্র যারা শীত কম্বলে যাদেরকে দিব, রাস্তায় যারা যারা রাস্তায় শীতের কনকনে শীতের মধ্যে রাস্তায় আছেন তাদেরকে আমরা দেখে দেখে উপযুক্ত লোকজনদেরকে আমরা দিব, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ব। আমাদের আয়োজনে আছে দুইশোর মতো কম্বল পর্যায়ে আমরা দিতে থাকব। তো বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু সভাপতি আসন গ্রহণ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে কাজে বেরিয়ে পড়বো এই আশ্বাস থেকে। ভালো থাকেন। আগ এখন বক্তব্য রাখবেন আমাদের ভারপ্রাপ্ত সম্পাদক মনির হোসেন। মনির হোসেন।
আসসালামু আলাইকুম। কালিহাতী রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে অসহায় দুরস্তদের মাঝে দুইশো কম্বল বিতরণ করব আমরা। তারই ধারাবাহিকতায় আজকে প্রথম দিন আমরা এই কম্বল বিতরণ অনুষ্ঠানে বেরিয়ে পড়ব। গ্রামের প্রত্যন্ত অঞ্চল, আমাদের কালিহাতী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে দুরস্তদের মাঝে এই করব। আমাদের এই কম্বল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কালিহাতী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া এবং আরেকজন শ্রমিক শ্রমিক নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল সালাম সাহেব এবং উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন ভাই আমাদের মাঝে আছেন। আমরা তাদের সহযোগিতায়, তাদের অনুপ্রেরণায় আমরা কালিহাতীর শীতার্ত মানুষের মাঝে এই কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন।
আসসালামু আলাইকুম। আসলে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে ক্ষুদ্র প্রয়াস, সেটা বিগত দিনে আমরা দেখেছি। কালিহাতী উপজেলা রিপোর্টার্স ইউনিটের উদ্যোগে বিভিন্ন সময় সাধারণ মানুষকে সহযোগিতা করে আসছে। আসলে আমরা বিগত দিনে দেখিনি যে সাংবাদিকরা এরকম মানুষের পাশে দাঁড়ায়। তো এই প্রথম আমরা দেখতে পাচ্ছি এই রিপোর্টার্স ইউনিটের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সময়। আমরা সবাই জানি যে সাংবাদিক দেশের সার্ব সার্বভৌমত্ব রক্ষা করার জন্য লেখে, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তারা লেখালেখি করে, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য তারা লেখালেখি করে। আসলে এই প্রথম কালিহাতী যে সংগঠন, এই সংগঠনের উদ্যোগে ইতিপূর্বেও তারা বিভিন্ন উদ্যোগ নিয়েছে। আজকে যে উদ্যোগ নিয়েছে, আমরা আশা করব আগামীতে আরও বেশি সংখ্যক কম্বল বিতরণ করতে পারে। আমাদের মজনু ভাই রয়েছে, আমি দলের পক্ষ থেকে বলতে চাই এদেরকে সার্বিকভাবে আগামীতে সহযোগিতা করার জন্য, যাতে করে এরা আগামীতে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে, এই প্রয়াস রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি।
আসলে এই যে যে এটিভি বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক দলগুলো, সামাজিক প্রোগ্রামগুলো এটিভি বাংলা নিউজ কভার করে থাকে, এজন্য এটিভিকে ধন্যবাদ জানাই এবং রিপোর্টার্স ইউনিটকে ধন্যবাদ জানাই যে আমাকে এ জায়গায় সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।